উন্নয়ন করতে তিনি তার কিছু কথা সকলের সাথে তুলে ধরবেন।
দাপট কালী মাতা কি। আজকে মায়ের বাৎসরিক পূজা। এর আগেও আমি বহুবার এসেছি, কিন্তু পুজোই আমার প্রথমবার আসা। মায়ের আশীর্বাদ নিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে উপস্থিত ভক্তবৃন্দ যারা আছেন তাদের সকলকে আমার তরফ থেকে আমি শ্রদ্ধা জানাই এবং মায়ের এই বাৎসরিক পুজোর জন্য আমি অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। এই দাপটকালী মন্দির এখন দক্ষিণ দিনাজপুর জেলার মানচিত্রের সাথে একাত্ম হয়ে গেছে। গোটা বাংলার মানুষ এখন ধীরে ধীরে জানছে যে দাপটকালী মাতার পুজো যেরকম ঠিক বল্লা পুজো একটি বাৎসরিক উৎসবে পরিণত হয়েছে এই জেলায়, ঠিক দাপটকালী মাতার পুজো একটি উৎসবে পরিণত হয়েছে। এবং আমার বিশ্বাস আমাদের সকলের সহযোগিতায়, আমাদের সর্বরকমের সহযোগিতা আমার তরফ থেকে এই পুজো কমিটির সাথে থাকবে। আপনাদের যত সমস্যা আছে আমরা সে নিয়ে আলোচনা করব এবং আলোচনা করে সেই সমস্যার সমাধানের পথে সকলে মিলে অগ্রসর হব। সবসময় বিপদে আপদে আপনাদের পাশে, কমিটির পাশে এবং ভক্তবৃন্দের পাশে আমাকে পাশে পাবেন, সুকান্ত মজুমদারকে পাবে। দাপট কালী মাতা কি, দাপট কালী মাতা কি। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। মায়ের আশীর্বাদ যেন আপনাদের সকলের উপরে বর্ষিত হয়, মা যেন সবাইকে খুব ভালো রাখে।
জয় শ্রীরাম, জয় মা শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যালো, রাজু গাড়ি বাড়ি বাংলা, তুমি যেখানে থাকো অফিস করে এসে দেখা করো। রাজু।